হংকংয়ের এক ব্যবসায়ীর সঙ্গে উনিশশো আশি সালে পরিচয় হয় ফেনীর ব্যবসায়ী মোহাম্মদ নুরুন নেওয়াজ সেলিমের। বিদেশি ওই বন্ধুর পরামর্শে তিনি টিভি আমদানি করে তা দেশের বাজারে বিক্রি শুরু করেন। এ ট্রেডিং ব্যবসায় উদ্যোক্তা নুরুন নেওয়াজ সেলিমের পুঁজি ছিল মাত্র কয়েক লাখ টাকা। তার যোগ্য নেতৃত্বে পরে এ ব্যবসায় যুক্ত হন তিন সহোদর মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ নুরুস্সাফা ও মোহাম্মদ নুরুল আফসার। চার ভাইয়ের কর্মদক্ষতা ও দিক নির্দেশনায় গড়ে ওঠে বৃহৎ ইলেকট্রনিক পণ্য উৎপাদনমুখী শিল্প গ্রুপ electro mart. তাদের বিশ্বমানের পণ্য পৌঁছে গেছে বাঙালির ঘরে ঘরে, প্রয়োজন মেটাচ্ছে গ্রাহকদের চাওয়া পাওয়ার।
ঢাকার অদূরে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে প্রথমে দশ বিঘা জমির উপর দুটি বিল্ডিং তৈরি করে দুই হাজার আঠারো সালে ইলেকট্রোমার্টের কারখানার কাজ শুরু হয়। উৎপাদন শুরু হয় কনকা ব্র্যান্ডের পণ্যের। ক্রমাগত সম্প্রসারিত হয়ে এখন প্রায় ষাট বিঘা জায়গা জুড়ে সাত আটটি বিল্ডিংয়ে চলছে ইলেকট্রোমার্টের কর্মযজ্ঞ। এর মধ্যে দুই হাজার বিশ সাল থেকে গ্রি এর সঙ্গে যৌথভাবে পণ্য উৎপাদন করছে প্রতিষ্ঠানটি।
এরই ধারাবাহিকতায় কনকা গ্রি ও নিজেদের হাইকো ব্র্যান্ডের পণ্য বাংলাদেশে উৎপাদনের লক্ষ্যে দু হাজার আঠারো সালে বিশাল বিনিয়োগে চালু হয় ট্রেড ইন্টারন্যাশনাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড নামে ইলেকট্রনিক্স প্লান্ট। সেখানে বিদেশি টেকনোলজি ব্যবহার করে উৎপাদন হচ্ছে হাইকো ব্র্যান্ডের পণ্য। দেশের আবহাওয়া ও মানুষের চাহিদার সঙ্গে তাল মিলিয়ে নতুন মডেল নিয়েও কাজ করছে প্রতিষ্ঠানটির গবেষণা ও উন্নয়ন টিম। এ খাতে আরও বিনিয়োগ করে দু হাজার ত্রিশ সালের মধ্যে অন্তত ত্রিশ হাজার লোকের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে কাজ করছে electro mart গ্রুপ।
কনকা, গ্রি ও হাইকো ব্র্যান্ডের ফ্রিজ, এসি ও সিলিং ফ্যান শতভাগ নিজেদের কারখানায় তৈরি করে Electromart. T V, washing machine, air cooler, air curtain, dehumidifier ও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সের পণ্যের বেশ কিছু যন্ত্রাংশ আমদানি করে দেশে সংযোজন করা হয়। এ গ্রুপের কনকা ও হাইকো ফ্রিজ অন্যদের চেয়ে আলাদা। দেশে বিদ্যুৎ সমস্যা মাথায় রেখে এতে ব্যবহার করা হয়েছে বিশেষ প্রযুক্তি। ফলে একশো পঁচিশ থেকে দুশো পঁয়ষট্টি ভোল্টেজ পর্যন্ত ইলেকট্রিসিটি আপ ডাউন করলেও আলাদা করে ভোল্টেজ স্ট্যাবিলাইজারের কোনো প্রয়োজন হয় না। ইলেকট্রিক ফ্ল্যাকচুয়েশন বা শর্ট সার্কিটের কারণে যেন ক্ষতি না হয় তার জন্য ফ্রিজে যুক্ত করা হয়েছে ডাবল ইলেকট্রিক প্রোটেকশন টেকনোলজি। বিদ্যুৎ সাশ্রয়, শব্দদূষণ রোধ এবং দ্রুত ঠান্ডা হওয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে স্মার্ট ইনভার্টার টেকনোলজি।
ফ্রিজে European standard antifungal door gasket সমন্বয় করার ফলে কোনো ফাঙ্গাল অ্যাটাক হয় না। বাংলাদেশে কনকা ফ্রিজেই প্রথম ব্যবহৃত হয়েছে ডোর অ্যালার্ম টেকনোলজি। সেই সঙ্গে ব্যবহার করা হয় আমেরিকান এফডিএ সার্টিফাইড একশো ভাগ food graded plastic material. Konka ফ্রিজের অ্যাক্টিভেটেড কার্বন ডিওডোরাইজার ব্যাকটেরিয়াকে নিরানব্বই দশমিক নয় শতাংশ পর্যন্ত ডিঅ্যাক্টিভেট করে খাবারের গুণগত মান ঠিক রাখে।
বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে মানানসই এসি তৈরি করছে electro mart. দুই হাজার চার সালে দেশে অ্যাসেম্বলিং ফ্যাক্টরি করে প্রতিষ্ঠানটি। পূর্ণাঙ্গ জয়েন্ট ভেঞ্চারে ফ্যাক্টরি স্থাপন কার্যক্রম শুরু করে দুই হাজার পনেরো সালে। এখন পুরোপুরি বাংলাদেশেই তৈরি হয় বিশ্বের এক নম্বর এসি গ্রি। জনপ্রিয় এ ব্র্যান্ডের AC zero carbon source award প্রাপ্ত। বিশ্বের প্রথম জি বুস্ট ইনভার্টার কম্প্রেসার থাকায় গ্রি এসি সর্বাধিক মাত্রায় সত্তর শতাংশ পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করে। Gree A C nano technology G boost compressor প্রযুক্তি সমৃদ্ধ। টি থ্রি ওয়ার্কিং কন্ডিশনে এয়ারফ্লো সর্বনিম্ন আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমাতে পারে, যা গ্রাহককে দেয় চূড়ান্ত শীতলতা ও আরামদায়ক অবস্থান।
সোনারগাঁয়ের ইলেকট্রোমার্টের কারখানায় কর্মী রয়েছে দুই হাজারেরও বেশি। তবে সব মিলিয়ে প্রতিষ্ঠানটির কর্মী সংখ্যা সাত হাজারের ওপর।
আমি দুই হাজার চোদ্দো সালে জয়েন করি, এগারো বছর রানিং চলছে। এই কোম্পানি ভালো সুযোগ সুবিধা আছে, কোম্পানির মালিক পক্ষ বলেন, আমাদের বস বলেন, সবাই আলহামদুলিল্লাহ, সবার উপরে আমরা খুশি। এই কারণে আমি এগারো বছর এখানে জব করতে পারতেছি। আর কোম্পানির স্যালারি বলেন, ওভারটাইম বলেন, হাজিরা বোনাস বলেন, সবই আমরা টাইম মতো পাইছি। আর এ নিয়ে কোনো সমস্যা হয় না। পাঁচ তারিখ থেকে সাত তারিখের ভিতরে আমরা সব কিছু আমরা আমাদের হাতে বুঝে পাই। যদি আমরা কেউ অসুস্থ হয়ে পড়ি, সেক্ষেত্রে কোম্পানি দেখে।
তাদের সাথে আমরা ফ্রেন্ডলি কথা বলতে পারি। তারপর আমাদের যেখানে যে ম্যানেজমেন্ট আছে তারা আমাদের সাথে খুব সুন্দর আচরণ করে। তারপর কাজের দিক নির্দেশনা খুব সুন্দরভাবে দেয়, ফ্রেন্ডলি। আর এখানে কোনো চাপ নাই আমাদের, আমরা রিল্যাক্সে কাজ করতে পারি নিজের মন করে কাজগুলো। আমাদের সেফটি খুবই স্ট্রং। আমাদের এখানে ফায়ার টিম আছে আলাদাভাবে। তারপর আমাদের যারা কাজ করে আমরা সবাইকে ফায়ার ট্রেনিং করানো হয়। আমরা সবাই মোটামুটি ফায়ারের ট্রেনিং সম্পর্কে অবগত। আমরা কোনো দুর্ঘটনা হইলে আমরা নিজেরাই এটা নিয়ন্ত্রণ করতে পারি।
এখন কারখানা আমাদের কর্মী সংখ্যা আছে প্রায় দুই হাজারের উপরে। আর আমরা যখন প্রথম আরম্ভ করছি হয়তো আমাদের তখন স্টার্টিং আমাদের দুইশো তিনশো ছিল। তো আমরা সেটাকে এখন পর্যায়ক্রমে ধাপে ধাপে বিভিন্ন আনস্কিল লোকজনও নিয়ে আসছে, ওদেরকে আবার ট্রেনিংয়ের মাধ্যমে আমরা স্কিল করা হয়েছে। তো সেগুলিকে আমরা এখন মোটামুটি আমাদের যেহেতু আমাদের ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিটা বাংলাদেশে একটা নতুন, আর এটা যেহেতু একটা টেকনোলজি বেসড প্রোডাক্ট, সেজন্য এখানে স্কিল ম্যান পাওয়ারে আসলে একটু বাংলাদেশে ঘাটতি আছে। তো আমরা ওই জন্য নতুন ম্যান পাওয়ার যারা মানে ফ্রেশ ওদেরকে আমরা নিয়ে আসি। আমরা আমাদের কারখানাতে বিভিন্ন রকমের ট্রেনিং বা তাদের কর্মদক্ষতা বাড়ানোর যেসব প্রয়োজন সেগুলো আমরা ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে ইয়ে করছি আর কি, স্কিল করে এখন আমাদের প্রোডাকশন তারা বিশ্বমানের প্রোডাক্ট আমরা তৈরি করছি বাংলাদেশে। যারা কর্মী আছে তারা আমাদের ফ্যামিলি মেম্বার মনে করি, যেহেতু কর্মীরাই হচ্ছে আসলে আমাদের এই প্রাণ শক্তি, তো তাদেরকে আমরা সবসময় চেষ্টা করি আমাদের যতটুকু সাধ্যমতো চেষ্টা করি তাদেরকে হ্যাপি রাখার জন্য।
আমরা একটা ধরেন তাদের লাঞ্চে একটা সাবসিডি থাকে, তারপরে অন্যান্য যে আমাদের দেশে যে শ্রম আইন অনুযায়ী যেসব ইয়ে আছে সেগুলো তো আমরা পাই। তারপরে পাশাপাশি আমাদের একটা প্রফিট শেয়ারিংয়ের একটা থাকে, ইয়ারলি একটা তারা ইনক্রিমেন্ট বা বা প্রফিট শেয়ারিং একটা বোনাস পায়।
দেশের মানুষের সাধ্যের মধ্যে সাশ্রয়ী মূল্যে ভালো মানের পণ্য উপহার দিতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে electro mart. আমদানির মাধ্যমে দেশে ব্যবসা শুরু করলেও কনকা ও গ্রিয়ের মতো বৈশ্বিক ব্র্যান্ডের গায়ে এখন মেড ইন বাংলাদেশ ট্রেডমার্ক লাগিয়েছেন ইলেকট্রোমার্টের প্রতিষ্ঠাতা মোহাম্মদ নুরুন্নেওয়াজ সেলিম।
দেশের বাজার দখলের পাশাপাশি উৎপাদিত ফ্রিজ, এসি ও সিলিং ফ্যান সহ সব ধরনের হোম অ্যাপ্লায়েন্স রপ্তানির পরিকল্পনাও রয়েছে ইলেকট্রোমার্টের। তাই প্রতিনিয়ত নতুন নতুন যন্ত্র যোগ করে উৎপাদন ক্ষমতা বাড়ানো ও কারখানার সম্প্রসারণে কাজ করছে তারা।